Hello, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে ভীষণ সোডা শিকঞ্জি খেতে ইচ্ছা করছে, সেটা বানাচ্ছি আর সেই রেসিপিটাই শেয়ার করছি আপনাদের সাথে। মনে হলো আপনারাও যদি বাড়িতে বানিয়ে ফেলেন এবং খেয়ে ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে। আমি এটাতে মিষ্টি কোল্ড ড্রিঙ্ক মানে 7 আপ বা স্প্রাইট দিচ্ছি। আপনারা যদি না দেন তাহলে মশলাটা যখন বানাবেন তখন কিন্তু একটুখানি 1 টেবিল চামচ চিনি বা গুড় দিতে হবে। চলুন বানানো যাক সোডা শিকঞ্জি। প্রথমেই একটা পাউডার বানিয়ে নিতে হবে। তার জন্যে 1 টেবিল চামচ জিরে, গোটা জিরে আর হাফ টেবিল চামচ গোলমরিচ আমরা শুকনো খোলায় নেড়ে ভেজে নিচ্ছি। জিরেটা একটু লাল লাল হওয়া অবধি ভেজে নিতে হবে। এটা করলে গুঁড়োতে সুবিধা হবে আর গন্ধটাও খুব সুন্দর আসবে। ঠিক এইরকম ঠান্ডা করে এবার এটা একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি। এটা খেলে কিন্তু হজমও হয় আর খেতেও ভীষণ ভালো লাগে গরমের মধ্যে। 1 চিমটি হিং দেব, 1/8 টিস্পুন, 1 চা চামচ আমচুর পাউডার, নুন স্বাদ মতো আমি এখানে 1 চা চামচ দিচ্ছি, আদার শুট হাফ চা চামচ। আদার শুট, হিং, জিরে সবই কিন্তু হজম করতে খুব সাহায্য করে। পুরোটা একটা ফাইন পাউডার করে নেব, একদম মিহি করে গুঁড়িয়ে নেব। এবারে একটা ব্লেন্ডিং জারে 1 কাপ ঠান্ডা জল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ ধনে পাতা আর হাফ কাপ পুদিনা পাতা, আর দিয়ে দেব আমি যে গুঁড়ো করে রেখেছি সেখান থেকে 1.5 টেবিল চামচ গুঁড়ো। আমি এখানে স্প্রাইট বা 7 আপ মানে মিষ্টি কোল্ড ড্রিঙ্ক ইউজ করছি। আপনারা যদি সোডা বা জল ইউজ করেন তাহলে কিন্তু এই সময় এখানে 1 টেবিল চামচ চিনি, গুড় বা মিছরি দেবেন। একটা কাপের মধ্যে, যেই কাপে আপনারা সার্ভ করবেন বা গ্লাসে আপনারা সার্ভ করবেন, তার মধ্যে প্রথমেই 7টা থেকে 8টা পুদিনা পাতা নিয়ে এইভাবে থেতো করে নিয়ে 60 ml বা 1/5 সেই গ্লাসের মিক্সচারটা দিয়ে দিতে হবে, যেটা মিক্সিতে আমরা ব্লেন্ড করে রেখেছি। এরপরে দিয়ে দিতে হবে 7 আপ বা স্প্রাইট বা যে কোনো মিষ্টি বেভারেজ। ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল সোডা শিকঞ্জি। এর মধ্যে যদি আপনারা থামস আপ দেন বা কালো কোল্ড ড্রিঙ্কস দেন বা কোকা কোলা দেন তাহলে মশালা থামস আপ তৈরি হয়ে যাবে বা মশালা কোক তৈরি হয়ে যাবে। আর যদি কোনো কোল্ড ড্রিঙ্কস ইউজ না করতে চান তাহলে জল বা সোডা দিতে পারেন। সাথে দিতে হবে চিনি, গুড় বা মিছরি মশলাটা গুঁড়ো করার সময়। তৈরি হয়ে গেল সোডা শিকঞ্জি। ঠিক এইভাবে বানাবেন, ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শিগগিরই। ভালো থাকবেন। Thank you.